আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারি ফোন দিয়েছে, তার বকনা গরুটা হিটে এসেছে, এজন্য সিমেন্ট দিতে হবে। আর এই বকনা গরুটা হচ্ছে আমাদের 141 নম্বর সিমেন্টের বাচ্চা, 141 নম্বর 75%-এর বাচ্চা, ব্রাকের সিমেন্টের বাচ্চা। বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটাকে আজকে 238 নম্বর 87.5% সিমেন্ট দিয়ে প্রচলন করলাম। সবাই দোয়া করবেন যেন কনসেপ্ট করে। তো প্রথমে আগে এর মিউকাস ঠিক আছে কি না, বকনা গরুকে সবসময় সার্ভিস খোলা আছে কিনা এবং মিউকাস ঠিক আছে কিনা দেখে চেক করে তারপরে সিমেন্ট তৈরি করা উচিত। আমি তাই আগে প্রথমে চেক করতেছি কী অবস্থা আছে, দেখলাম সবই ঠিক আছে, তারপরে আমি সিমেন্ট তৈরি করব। তো যাই হোক, আপনারা যারা আমার তো চ্যানেলটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক করেন এবং কমেন্ট করেন এবং ব্র্যাকের সিমেন্ট সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন। এই দেখেন খামারের কাছে জিজ্ঞাসা করতেছি কীরকম অবস্থা, কোন সময় হিটে আসছে, বিস্তারিত জিজ্ঞাসা করার পর তারপরে সিমেন্ট দেবো। প্রত্যেকটা খামারির কাছে এগুলো জিজ্ঞাসা করা উচিত, কারণ গরু কোন